জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, প্রতি প্রত্যেকেই নববর্ষের শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। জয় গুরু। আজকে একটু ইষ্ট প্রসঙ্গ করব নববর্ষ নিয়ে। বাংলার নববর্ষের ইতিহাস, সেই ইষ্ট প্রসঙ্গটাই করব। আমাদের বাঙালির সংস্কৃতিতে কিভাবে এলো তা জানতে হলে বাংলার নববর্ষের দিকে আমাদের তাকাতে হবে। পয়লা বৈশাখ বা পয়লা বৈশাখ বাংলা বছরের প্রথম মাসে প্রথম দিনে পয়লা বৈশাখ পালিত হয় এবং বাংলা পঞ্জিকা কিভাবে প্রচলিত হলো? প্রথমে সৌরপুঞ্জ অনুসারে বাংলা মাস পালিত হতো। অনেক প্রাচীনকাল আগে তখনও আসাম, তামিলনাড়ু, ত্রিপুরা, বাংলা, পাঞ্জাব, ভারত বর্ষের এই সকল অঞ্চলগুলিতে নিজেদের সংস্কৃতিতে বছরের প্রথম দিন উদযাপিত হতো। তাহলে বাংলার নববর্ষের ইতিহাসে বাংলার বারো মাস এলো, তার এর পর দিন কোন কিভাবে ঠিক হলো? বাংলার সনের প্রবর্তক হি হিসাবে সম্রাট আকবরের অবদান অনেক বেশি এবং বাংলা পুঞ্জি উদ্ভাবক হিসাবে ধরা হয় সপ্তম শতকের রাজা শশাঙ্ককে। পরবর্তীতে সম্রাট আকবর সে সেটাকে পরিবর্তিত করেছিলেন খাজনা এবং রাজস্ব আদায়ের উদ্দেশ্যে। প্রথমে আমাদের পঞ্জিকার নাম ছিল তারিখ ই ইলাহি, আর এই পঞ্জিকার পাশগুলি ছিল এইরকম।
আরবাদিন, কারদিন, বিছুয়া আর তীর এই সকল নামে। তবে নামটি কিভাবে নামটি পরিবর্তন হয় হয়েছিল, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ হয়ে গেল, তা নিয়ে কিন্তু নিশ্চিন্তভাবে কিছুই বলা যায় না। এই রকম ধারণা করা হয় যে বাংলার বারো মাসে নামকরণ হয়েছে বিভিন্ন নক্ষত্র থেকে, যেমন বিশাখা নক্ষত্র থেকে এসেছে বৈশাখ। এই রকম ভারতবর্ষে যখন মুঘল সাম্রাজ্য ছিল তখন মাসের নাম মুঘল সাম্রাজ্য পরিচালিত করত হিজরি পঞ্জিকা অনুসারে। এই হিজরি চাঁদের উদয় নির্ভরশীল ছিল। যেহেতু কৃষকদের কাজের সঙ্গে তাদের হিসাব মেলে না, তার জন্য অসময়ে খাজনা দিতে হয়, তার জন্য সমস্যা হয়ে যেত। এই কারণে খাজনা আদায়ের কৃষকদের জন্য কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য সম্রাট আগ্র আকবর বর্ষপঞ্জিতে সংস্কার করেছিলেন। সে সময়ে বিখ্যাত জ্যোতির্বিদ এবং চিন্তাবিদ ছিলেন ফাতিউল্লাহ সিরাজ সিরাজি। তিনি সম্রাট আকবরের আদেশে সম্রাট আকবরের আদেশে সৌর সন এবং হিজরি সনের উপরে একটি বাংলা সন তৈরি করেছিলেন পনেরোশো চৌরাশি সন। পনেরোশো চৌরাশি খ্রিস্টাব্দের দশ মার্চ বা এগারো মার্চ থেকে প্রথম বাংলা সন গণনা করা হয়। তবে আনুষ্ঠানিকভাবে খাজনা আদায়ের এই কর কার্যকর হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন সালে পাঁচই নভেম্বর। এর জন্য ফসল কাটা বা খাজনা আদায়ের জন্য এই বছরের নাম দেওয়া হয়েছিল ফসলি সন। পরে বঙ্গাব্দ বা বাংলা সন নাম করা হয়। সেই সময় চৈত্র মাসের শেষের দিনের মধ্যে খাজনা স্কুল এই সকল বিষয় কৃষকদের দিতে হতো। তাই তখন থেকে সম্রাট আকবর কৃষকদের জন্য মিষ্টি এবং সংস্কৃতির অনুষ্ঠানে আয়োজন করতেন। হালখাতার প্রচলন হলো সম্রাট আকবর সময় থেকে সম্রাট আকবর সময় থেকেই ব্যবসায়ীদের সুবিধার জন্য মুঘল সম্রাট আকবরের শাসনকাল থেকেই কৃষকদের সুবিধার জন্য খাজনা এবং রাজস্ব যাতে তারা ঠিক মতে দিতে পারে তার সুবিধার জন্য পয়লা বৈশাখ এবং বাংলা নববর্ষর সূচনা হলো। পর পরবর্তী সময়ে এর মধ্যে বিভিন্ন রকম বাঙালির রীতিনীতি সংমিশ্রণ ঘটেছে। বর্তমান সময়ে বাংলার বর্ষকে আমরা শুভভাবে বরণ করি। এই প্রথম বৎসর, প্রথম মাস, প্রথম দিনটা আমরা খুব শুভ মনে করি, আনন্দদায়ক। সে আমরা সবসময় এই পয়লা বৈশাখে খুব ধুমধাম আনন্দ করতে থাকি। আর আমরা পরমপিতার প্রার্থনা করি, অধিবেশন করি, পাঠ কীর্তন সব কিছুই আমরা এই পয়লা বৈশাখে আমার পরমপিতার এগুলো আমরা করে থাকি। বর্ষকে আমরা শুভভাবে বরণ করি এবং নানা রকম অনুষ্ঠান আয়োজনও করে থাকি। এই হলো পয়লা বৈশাখের কবে থেকে পনেরোশো ছাপ্পান্ন সাল থেকে পয়লা বৈশাখের সৃষ্টি। তখন থেকে আমরা আকবরের আমল থেকে আমরা এই পয়লা বৈশাখ পনেরোশো ছাপ্পান্ন সালে কিন্তু শুরু হয়েছিল পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখে আমরা সবাই আনন্দে মাতোহারা, আমরা গান কীর্তন আলোচনা সব করে থাকি। আপনারা এই নববৎসরের প্রথম নববৎসরের ইতিহাস আপনাদের যদি ভালো লাগে এবং জানারও অনেক কিছু আছে কে করেছিলেন, আপনাদের যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কীভাবে আমরা সেই তথ্যটা পেয়েছি। আজকের ইষ্ট প্রসঙ্গ এখানে রাখলাম। জয় গুরু।